একজন জলপরি না জল জলপুরুষ।
দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দ্বিতীয় পর্বে আমরা চলে আসছি ওয়েব পুল থেকে সুইমিং পুলে। সুইমিং পুলে এসেই আমি প্রথমে জাপ দিয়ে গোসল করেছি এবং আমার সাথে যারা আছে সবাই যার যার মতো সুইমিং পুলে গোসল করা ব্যস্ত হয়ে পড়েছে এবং যে যার মতো টাইম স্পেন্ড করতেছে।
নালা।
সকাল থেকেই আমাদের শুরু হয়েছিল আজকের এই ট্যুরটি, কারণ এখানে এসে আমরা প্রথমে ফুটবল খেলেছি, তারপর ওই পুলে অনেক ঝাপাঝাপি, লাফালাফি, নাচানাচি করেছি। এখন আমরা এখানে এসে যে যার মতো মতো গল্প করে সময়টাকে খুব উপভোগ করতেছি।
আমাদের এই সুইমিং পুলে অবশেষে দেখা গেল একজন একজন জলপরি না জল জলপুরুষ।
ফাইনালি আমরা সুইমিং শেষ করে এবার যাচ্ছি লাঞ্চে। তো চলুন, লাঞ্চে হচ্ছে বুফে। তো দেখি বুফেতে তারা কি কি আয়োজন করছে, সবকিছু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন বুফেতে যাওয়া যাক। বুফেতে রয়েছে প্রায় চল্লিশ প্লাস আইটেম। দুই ধরনের রাইস, দুই ধরনের ভাজি, ডাল, দুই ধরনের মুরগি মাংস, দুই ধরনের গরুর মাংস, পাস্তা, ব্রেড, পরে হচ্ছে আপনার স্যুপ, এভরিথিং সব কিছু রয়েছে এই দিকটাতে। আর এই দিকটাতে রয়েছে দশ ধরনের প্রায় সালাদ আইটেম, আর এই দিকটাতে রয়েছে আমাদের ডেজার্ট আইটেমগুলো। তো বড় ভাইরা যেহেতু একে একে সবাই খাবার নিচ্ছে, আমার খাবার নেওয়ার কথা ছিল, তো চিন্তা করলাম আমি খাবার নেওয়ার আগে সবার একটা ভিডিও ফুটেজ নিয়ে নিই। এই হচ্ছে আমার প্লেট, দেখতে পাচ্ছেন পুরো প্লেটটা মাংস দিয়ে ভরা। কেননা যেহেতু বুফে আসছি, তো আমি চিন্তা করছি রাইস আইটেম একেবারে নিব না, শুধু মাংস আইটেমগুলো আমি নেওয়ার চেষ্টা করেছি। এখানে দুই রকমের মুরগির মাংস ছিল আর দুই রকমের গরু মাংস ছিল। আর সত্যি কথা বলতে তাদের পুরো বুফের মধ্যে আমার ব্যক্তিগতভাবে যেটা পছন্দ হয়েছে সেটা ছিল শুধু গরুর মাংসটা। এত পরিমাণ সফট ছিল যেটা মানে বলে প্রকাশ করার মতো না। তো দেখতে পাচ্ছেন সবাই যে যার মতো খাওয়ায় মানে মনোযোগ হয়ে গেছে, তো আমিও ধুমায় খাওয়া শুরু করতেছি। আর এই খাওয়ার মাঝখান দিয়ে আমার একটি কথা মনে পড়ে গেছে, সেটি হচ্ছে যে পাশাবাই বলেছিল যে মাগনা খাওন বইরা খাওন্তি, বুঝছেন? তো আমারও কোনো কথা নাই, কোনো ছাড় নাই। যেহেতু আজকে আসছি, যেহেতু সবাই বলতেছে আজকে প্রচুর খাইতে হইব, তো আমিও মাগনা খাওন ভরেই খাইছি, ঠিক আছে। ফাইনালি পেট ভরে বুফে খাওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি, আমাদের একটি গেম আছে, ওই গেম বা ওই খেলাটার পর আমরা ক্রিকেট খেলবো। তো চলুন শুরু করা যাক আমাদের নতুন গেম।
ভিডিও হবে, ভিডিও। জন্য পাগল জীবন থেকে বুড়া বুড়া দিও না ধরা, ধরে দিলে তোমার মন ভাঙা হবে বুড়া বুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো? তোমার যে দেখলে পরে মাথা ঘুরাই গো লাগে উড়া ধুরা। মাইয়া গো,
এই well done, well done.
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া ধুরা।
ভিডিও হবে, ভিডিও।
জন্য পাগল জীবন থেকে বুড়া বুড়া দিও না ধরা, ধরে দিলে তোমার মন ভাঙা হবে বুড়া বুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো? তোমার যে দেখলে পরে মাথা ঘুরাই গো লাগে উড়া ধুরা।
এই well done, well done.
শুরু হয়ে গেল আমাদের নতুন আরেকটি খেলা। এই খেলাতে আমরা সবাই অংশগ্রহণ করেছি। তো খেলাটি হচ্ছে ওই প্রান্ত থেকে বল মারতে হবে, আর এখানে কয়টি গ্লাস পড়ে সেই প্রতি গ্লাসে এক এক করে মার্ক যোগ হবে। তো একে একে আমরা সবাই ট্রাই করেছি, আমি শুধু রেজাল্টটুকু বলার চেষ্টা করতেছি। ফাইনালি আমাদের রেজাল্ট ছিল যে মোর্শেদ ভাই হয়েছিল ফার্স্ট, আমি হয়েছিলাম সেকেন্ড।
রাখলাম এখানে।
ফাইনালি আমরা শুরু করতে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত আমাদের cricket match.
Mujibullah head
Batting sir, batting.
শুরু হয়ে গেল আমাদের সেই টান টান উত্তেজিত ক্রিকেট ম্যাচ। আর এই ম্যাচটি নির্ধারণ করা হয়েছে প্রতি ইনিংস দশ ওভার করে, আমরা দুই ইনিংসে খেলবো বিশ ওভার। তো আমাদের প্রথম যারা ব্যাটিং করতেছে সেই সেই গ্রুপ বা সেই টিমটি দশ ওভার রান করেছিল চৌষট্টি। তো দ্বিতীয় ইনিংসে আমরা প্রথমে একটু ভালো ব্যাটিং করলেও শেষে দিয়ে ভালো ব্যাটিং করতে পারিনি, তাই আমরা দশ ওভারে রান করেছিলাম পঞ্চান্ন। অল্প কিছু রানের জন্য আমরা হেরে গেছি, তো ব্যাড লাক।
এখানে শুধুমাত্র আমি আছি, সবাই একসাথে নিয়ে অফিস এবং পরিবার সবাই একসাথে নিয়ে এনজয় করলাম সারাটা দিন। ধন্যবাদ সবাইকে তাদের এই ব্যস্ততম সময় আমাদের শুধু সময় দেওয়ার জন্য, বিশেষ করে রফিক ভাই, রুহুল ভাই, তারপরে আমাদের ফরহাদ ভাই, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ওনারা ওনাদের সময় দিচ্ছেন, ধন্যবাদ আপনাদের। তো সারাদিনের এই ইয়ের ইসের পর আমরা একটু সামান্য কিছু আয়োজন করছি আপনাদের জন্য, যে সারাদিনের যে ইভেন্টগুলো ছিল, তো এইখানে আমাদের ইভেন্ট গেছে প্রথমে একটা বল নিক্ষেপ, তারপরে স্ট্যাম্পিং, সকালবেলা আমরা ফুটবল খেললাম, তারপরে ক্রিকেট খেললাম, হ্যাঁ, তারপরে স্ট্যাম্প, এই মোটামুটি পাঁচটা ইভেন্ট আমাদের গেছে। তো পাঁচটা ইভেন্টের মধ্যে এখন আমি ফুটবল আর ক্রিকেট নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম। আমি একটু ভোট চাই ফুটবলের, ফুটবলের যে ইয়েটা পুরস্কার ট্রফি আর ক্রিকেটের ট্রফি, এটা আপনারা দেখতেছেন সামনে। বড়টা ফুটবলের পক্ষে হাত তুলবেন যারা যারা আছেন।
ওইটা তো প্রশ্ন বেশি হয়েছে সবার, এই জন্য বড়টা সবাই সবাই এটাতে রাজি,
ফুটবল,
সবাই রাজি যে
সবাই এগ্রি করছে।
আচ্ছা, সর্বসম্মতিগত ফুটবলটা যেহেতু আসলো, তো ফুটবলের এই পুরস্কার, প্রথম পুরস্কার একটাই উইনার।
আবার সিনিয়ররা পাইছে তো।
রাজীব অনুমতি দিলে এটা আমার জন্য টানা দিব।
অবশ্যই অবশ্যই, আমি আমি এখন ব্রাঞ্চের বাইরের লোক,
রাজীব অনুমতি দিলে। না না, তুমি আমার ব্রাঞ্চের, সমস্যা নেই।
এটা বলতে ব্রাঞ্চে ছবির চেম্বারই থাকবে।
ঠিক আছে,
পুরস্কার যদিও ছোট, কিন্তু ক্রিকেটে কিন্তু ওরা বড় মার্জিনেই দিচ্ছে। আর ওনাদের চৌষট্টি রানের ব্যবধান, আমরা প্রায় অর্ধেক রান করছি। দেন রফিক ভাই ধরেন, সুন্দর একটা মুহূর্ত। বল নিক্ষেপে সে কিন্তু চমৎকার করে ফেলছে। আমাদের মোর্শেদ প্রথম হয়েছে, আমাদের মোর্শেদ দ্বিতীয় পুরস্কার মেহেদি।
নাহিদ ভাই
ফুটবলে চমৎকার, আজকে মনে হয় পাঁচশো টাকা গোল ওই এক। তৃতীয় এটা কি রফিক, রফিক ভাই, রফিক ভাই স্ট্যাম্পিং এ তৃতীয় পুরস্কার।
এইটা পিওনের পেজেও যাবে, মার্কেন্টাইল ব্যাংকের পিএলসির পেজেও যাবে। আমাদের সাজ্জাদ নামটা তো সর্বনাশ করে ফেলেছে, সাজ্জাদের লেখছে সর্বনাশ করে ফেলেছে। সাজ্জাদ প্রতিবার কিছু না কিছু পুরস্কার বাসায় নিয়ে যায়। আমার মনে হয় না আমাদের ব্যাংক ব্রাঞ্চের কোনো ইভেন্টে ও বাসায় খালি হাতে গেছে। আজকে খুব আফসোস করতেছিল। আচ্ছা, প্রথম পুরস্কার আমাদের আশুলিয়া ব্রাঞ্চের জিতান এবং Ashuganj, Ashuganj man of the match.
Video video
এটা এটা পড়ায় দিবে আমাদের রফিক ভাই। আপনি পড়ায়। আর তোমার একটা ড্যান্স আমি দেখছিলাম, অর্ধেক দেখছি, তুমি কি একটু দেখাবা? একটু প্লিজ। এই ভিডিও প্লিজ।
পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে আমাদের আজকের সারাদিনটি আমরা সম্পূর্ণ করলাম। তো শেষবেলা যাওয়ার আগেই আমাদের কিছু স্ন্যাক্স খাবার ছিল, তো সবার খাবারগুলো খেয়েই আমরা এখান থেকে রওনা হব বাড়ির উদ্দেশ্যে। তো শেষ মুহূর্তে আমি আপনাদেরকে সবাইকে বলবো, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিও বেশি বেশি দেখবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আর হ্যাঁ, আপনারা এই এই জায়গায় কীভাবে আসবেন এভরিথিং সব কিছু তাদের ফেসবুক লিঙ্ক আমি আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো। যদি আপনারা কমেন্ট করেন আমি অবশ্যই দিয়ে দেবো, আপনারা সবাই এখান থেকে যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।